বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের আলোচিত এক জেলার নাম যশোর। এটি মোঘল আমলেও ছিল সমৃদ্ধ এক রাজ্য। সুলতানি আমলে বাংলার ধন সম্পদ সরিয়ে এই রাজ্যটি প্রতিষ্ঠা করা হয়। ব্রিটিশ আমলে সেটি পুনর্গঠন করে পরে খুলনা অঞ্চলকে আলাদা করা হয়। 1947 সালের দেশ ভাগের সময় একটি অংশ পড়ে ভারতে। পাকিস্তান আমলে যশোরের অংশ কেটে আজকের ফরিদপুরে ফেলা হয়। এরপর 1984 সালে যশোরের বাকি এলাকা থেকে তিনটি আলাদা আলাদা জেলা করা হয়। এত কিছুর পরেও আজ যশোর দেশের ত্রয়োদশতম বৃহত্তম জেলা। শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, কৃষি, রাজনীতিতে সুপ্রতিষ্ঠিত এলাকা। যশোরের নামকরণ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে রয়েছে মতভেদ। হরিশচন্দ্র তর্কালঙ্কার মনে করেন সুলতানি বাংলার রাজধানী গৌড়ের যশ হরণ করে প্রতিষ্ঠিত হয় বলে রাজ্যের নাম হয়েছিল যশোর। তবে ইংরেজ ঐতিহাসিক আলেকজান্ডার কার্নিংহামের মতে আরবি শব্দ যশোর থেকে এসেছে যশোর। এর অর্থ হল সেতু বা সাঁকো। মুসলিম অভিযানের সময় সেখানে অসংখ্য খালবিল, নদ নদী ছিল। সেগুলোর ওপর সেতু বা সাঁকোর ব্যবহারও ছিল। সে কারণেই মুসলমানরা এই অঞ্চলকে যশোর বলে অভিহিত করেছেন। সুলতানি আমলে যশোর নামে কোনো প্রশাসনিক অঞ্চল ছিল না। মোঘল প্রশাসনের শুরুর দিকেও ছিল না। মোঘল আক্রমণ ধেয়ে আসছে দেখে গৌড়ের প্রধানমন্ত্রী বিক্রমাদিত্য রাজধানী থেকে সরে গিয়ে যশোর রাজ্য প্রতিষ্ঠা করেন। তার পুত্র প্রতাপাদিত্য বিদ্রোহী হলে মোঘলেরা সে রাজ্য দখল করে নেয়। তখন থেকে এ এলাকার একজন মোঘল ফৌজদার ছিল। মুর্শিদ কুলি খানের আমলে বাংলায় করা হয় ১৩টি চাকলা। এর একটি ছিল যশোর। এর আগে প্রাচীন ও মধ্যযুগের প্রথম দিকের মানচিত্রে যশোর নামক কোনো স্থানের উল্লেখ পাওয়া যায় না। ১৬৫২ সালে এন স্যাওসনের আঁকা বাংলার মানচিত্রেও যশোর নামের উল্লেখ নেই। তবে মোঘল আমলে মির্জা নাথনের বাহারিস্থান ই গাইবি এবং আবুল ফজলের আইনি আকবরীতে যশোর শব্দটি উল্লেখ আছে। দুজনেই সাঁকো ও অঞ্চলের নাম অর্থে যশোর শব্দটি একই বানানে লিখেছেন। মোঘল সম্রাট আকবর দিল্লি সিংহাসনে বসে দেখেন সমগ্র ভারতবর্ষে বিদ্রোহের শিখা। বাংলায় তখন সুলতানি শাসন। দাউদ খাঁ ঘোষণা করলেন স্বাধীনতা। তার প্রধানমন্ত্রী দূরদর্শী বিক্রমাদিত্য বুঝলেন মোঘলদের সঙ্গে টেকা সম্ভব না। তিনি সপরিবারে গৌড় রাজ্য ত্যাগ করেন, সঙ্গে নেন ধনরত্ন, স্থাপন করেন যশোহর রাজ্যের ভিত্তি। সময়টা ছিল ১৫৭৪ সাল। দাউদ খান একাধিক যুদ্ধে হেরে প্রাণ হারান। তখন বিক্রমাদিত্যের নবনির্মিত সুসজ্জিত ও সুরক্ষিত যশোরে দলে দলে আশ্রয় নিতে থাকে মানুষ। যশোর পরিণত হয় জনবহুল জনপদে। দাউদের মৃত্যুর পর বিক্রমাদিত্য ছদ্মবেশে আকবরের মন্ত্রী রাজা টোডর মণ্ডলের কাছে হাজির হয়ে মোঘলদের বশ্যতা স্বীকার করেন। ১৫৭৭ সালে যশোরে ফিরে বিক্রমাদিত্য রাজ সিংহাসনে বসেন। পরে তার ছেলে প্রতাপাদিত্য বিদ্রোহী হলে রাজ্যটি দখল করে নেয় মোঘলরা। এরপর আসে নবাবী শাসন। পরে বাংলা দখল করে ব্রিটিশরা। ব্রিটিশ আমলে ১৮৬০ সালের কৃষক ও নীল বিদ্রোহের সময় ইংরেজরা যশোর বিভক্ত করে। তারা খুলনা, ঝিনেদা এবং নড়াইলকে মহকুমায় রূপান্তর করে। সাতক্ষীরাকে যুক্ত করা হয় ২৪ পরগনা জেলার সঙ্গে। ১৮৮১ সালে যশোর ভেঙে আলাদা জেলা হয় খুলনা। সাতক্ষীরাকে ২৪ পরগনা থেকে আনা হয় এই জেলায়। ১৮৬৩ সালের শেষ ভাগে পশ্চিম বাংলার বনগ্রাম মহকুমাকে যশোরে অন্তর্ভুক্ত করা হয়। তবে ১৯৪৭ সালে দেশ ভাগের সময় আবার বনগ্রাম চলে যায় ভারতে। পাকিস্তান আমলে ১৯৬০ সালে মাগুরার মোহাম্মদপুর থানার অংশ এবং নড়াইলের আলফাডাঙ্গা থানাকে ফরিদপুর জেলায় যুক্ত করা হয়। এত বিভক্তির পরও আজকের যশোরের আয়তন ২৫০০ 95 বর্গ কিলোমিটার। উপজেলার সংখ্যা ৮টি, সংসদীয় আসন আছে ৬টি, জনসংখ্যা ২৮ লাখেরও বেশি। যশোর আজও দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অর্থনৈতিক কর্মকাণ্ডে রয়েছে তুলনামূলক সুবিধাজনক স্থানে। কৃষি এখানকার মানুষের মেরুদণ্ড। সবজি চাষ করে কৃষকরা নিজেদের ভাগ্য ফিরিয়েছেন। যশোরের বেনাপোলে দেশের সবচেয়ে বড় স্থলবন্দর অবস্থিত। হাজার হাজার কোটি টাকার বাণিজ্য হয় এই বন্দর দিয়ে। যশোরে আধুনিক শিক্ষার বিকাশ ও উৎকর্ষ সাধন হয় সে ব্রিটিশ আমল থেকেই। সুলতানি ও মোঘল আমলেও এ অঞ্চলে ছিল বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান। ব্রিটিশ আমলে গড়ে ওঠে পাশ্চাত্য ভাবধারায় আধুনিক স্কুল কলেজ। উপমহাদেশে প্রথম যে প্রথম ৪টি স্কুল প্রতিষ্ঠা হয় তার মধ্যে যশোর জেলা স্কুল অন্যতম। এটি প্রতিষ্ঠিত হয় ১৮৩৮ সালে। তখন এর নাম ছিল যশোর সরকারি মডেল স্কুল। পরে গড়ে ওঠে অসংখ্য স্কুল। ১৯৬৩ সালের ৩০শে সেপ্টেম্বর যশোরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডও প্রতিষ্ঠা হয়। প্রাথমিকে শতভাগ শিশু ভর্তির লক্ষ্য অর্জন করেছে যশোর। স্কুল থেকে ঝরে পড়ার হারও বেশি না, ৭% মতো। ৭৬% বেশি মানুষের স্বাক্ষর জ্ঞান আছে। উচ্চশিক্ষার জন্য এখানে আছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ। যশোরের শিক্ষা বিস্তারে অবদান রয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সতীশ চন্দ্রনাথ, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হাই, অধ্যক্ষ মোহাম্মদ মোখলেসুর রহমান, প্রবোধ কুমার মিত্র, মনোয়ারা খাতুনদের। যশোর বহু বিখ্যাত মানুষদের জন্ম দিয়েছে। বাংলা সনেটের লেখক মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, সাহিত্যিক মনোজ বসু, জ্যোতিষ্ক বিজ্ঞানী রাধা গোবিন্দ চন্দ্র, সাংবাদিক ও সাহিত্যিক শিশির কুমার ঘোষ, সাহিত্যিক ও প্রাবন্ধিক আনোয়ারা সৈয়দা হক উজ্জ্বল উল্লেখযোগ্য। ১৯৭১ সালের ২৫শে মার্চ কাল রাত্রে বঙ্গবন্ধুর সঙ্গে গ্রেপ্তার হয়ে নিহত হন শহীদ মশিউর রহমান। ব্রিটিশ বিরোধী সংগ্রামী মোহাম্মদ বেলায়েত হোসেন, ব্রিটিশ আমলের রাজনীতিক মোশাররফ হোসেনও যশোরের মানুষ। আওয়ামী লীগের সাবেক শিক্ষামন্ত্রী AHK Sadek, বিএনপির ডাকসাইটে নেতা প্রয়াত তরিকুল ইসলামের জন্মস্থানও যশোর। সমাজসেবী শরীফ হোসেন, নারী আন্দোলনের নেত্রী বেগম আয়েশা সর্দার, বাংলা চলচ্চিত্র জগতের পুরোধাদের একজন ধীরাজ ভট্টাচার্য, বিখ্যাত আলোকচিত্র শিল্পী মোহাম্মদ শফিককে নিয়েও গর্ব করে যশোর।